নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আপনারা তো জানেন আমি ছুটি নিয়ে আর কি বাড়িতে আসছি, ধান টান শুকাইতে হইব এই জন্য। তো কালকেও দেখছেন অনেকগুলো ধান শুকানো হয়েছে, আরও কিছু ধান বাকি আছে, ওইগুলো শুকাইতে হইব। সকালবেলায় খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করার পরে তো এখন ধান আনবো। ধান এনে এখানে কিছু ধান বাতাস আছে তো, তো ভাবছি যে এখন আর ফ্যানে ধরবো না, এখানে কিছু ধান উড়ে ফেলবো। ধান উড়ে তারপরে ধান উড়ে তারপরে একদম রোদ্রে দেবো, কারণ বিকেলবেলা দেখা যায় যে রোদ থাকে, রোদের মধ্যে ধান উড়াইতে অনেক কষ্ট হয়। তার চেয়ে এখন যদি উড়িয়ে ধান রোদ্রে দেওয়া হয় তাহলে সেটা ভালো হবে, বিকেলে শুধু ধান বেড়ে ফেলানো যাবে। দেখতে থাকেন আপনারা। যে এই পাশে আবার লিটনরা পুকুরে আবার মাটি কাটাইতেছে। এই হচ্ছে যে আমাদের বাড়ির সামনের ভিউ। খ্যার শুকিয়ে নিতেছে অনেকেই। অঙ্কন গাছ বুনে রাখছিল, গাছগুলোতে অনেক সুন্দর ফুল ফুটছে, অনেক সুন্দর ফুল। আমাদের মরিচ গাছেও ফুল চলে আসছে, মরিচ ধরবে, ধরতেছে, মরিচ আসছে কিছু কিছু, আর আসবে। বাতাস অনেকটা পরিমাণ বাড়ির পাশে। আম গাছে এখনো কিছু কিছু আম আছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে বাবা তাহলে আমার ধান এনে দাও, আমি ধানটি ধরে দেই বাতাসে।
এই যে আজকে আবার ধান উড়াইতেছে। ধানের গতি কই,
খালি কাঠের
ধানের একই অবস্থা, ধানের মধ্যে পুরো একদম কাঠের গুঁড়া পড়ে গেছে। এই যে কতগুলা কি করছে, বাড়ছে, আরো পড়তাছে আবার, যতই উড়াই ততই পড়ে, শেষ হইব না গো।
কাঠ বাগানে কাঠ বাগানে গিয়ে খালি কাঠের
যে ডি ধানের মধ্যে কাঠের গুঁড়া পড়ছে সেটি দিয়ে ধান সিদ্ধ করন যাবে।
তাও আর জ্বালানি না।
একবারে উইরা উইরা ঘর সোজা যাবেন, ওই ঘরে ব্যাগ কিছু খোলা রয়েছে। আমি জানালা লাগে দরজা খোলা জানালা খোলা, এত সুন্দর ঘরটা ধুলের বিল্ডিং হয়ে বেনছে।
ওই ঘরটা দক্ষিণের বিটাই দিয়ে হারলে তাহলে ময়লা কিছু না খাও। তাহলে একটু বাতাস পাইতে কোন দিকে, তা তো চিন্তা করলাম না।
কেন গে বাবা আম পাইছো না? আম পাও না? একটা পড়লো তো ডুবুস করে, একটা পাইছো? ওই যে একটা, ওটা কি? ওই যে দেখা যায় যে হলুদ কালারের, ভালো না? আমরা তো সুন্দর ষষ্ঠী বের চেহারা একবারে।
এক ধান হইতো।
ওই যে একটা বাড়ির সামনে একটা আম পড়ছে, ঘরের সামনে।
এটা
ধানের থেকে একদম সিটাই বেশি।
গাছের সেওয়াই তো ধান হয় না, বাগানের সেওয়াই ব্যাগ খালি কাঠের গুঁড়া করছে আর ধান হইল দেখাও এই হারে না।
গাছেও তো অনেক সুন্দর জাম্বুরা আইছে, ছোট টুঙ্গা গাছ, তাও ইন্দুরটা সুন্দর আছে। তো কারেন্টের কাজ করতে যাইব, এর জন্য এগুলো আনতেছিল। সেখানে দেখে একটা ইঁদুর বসে রয়েছে। ইঁদুরটা অনেক দেখতে অনেক সুন্দর আছে, কত লাফালাফি করতে আছে। রেখে দাও,
বাড়িতে ছাড়লে ধান খাইবো, চকে নিয়ে ছেড়ে দিয়েছে আইগা।
যাও ছেড়ে দেওয়া হোগা।
ও নগে নগে তো বেরতে আইবো না, পিছনে পিছনে। তাহলে চোখ বন্ধ করে নিয়ে নাও, ইন্দ্রের চোখ বন্ধ করে নিয়ে নাও। কনে না ছাড়বা ওই কাঠ বাগানে যদি এঙ্কি দৌড় দেয়। ওই গেছে।
ধান টানতে টানতে হাই রে হাই। না এই ধান কি যায় না, মুঝে মুঝে ধান উঠাম
বাবার মাথার চুল উঠে গেল গা
দুয়ের বাড়ি ঘর
ধান ফেলাইতে ফেলাইতে।
দেখা বের করতো তার সাল দিয়ে চুল উঠে গেল গা ধান ফালিয়ে বুঝছো ঠেলা।
বাবা ধান থেকে দেখো।
তো বাবা ধান ঘাটতাছে, মা আবার ওইখানে বসে বসে বলতাছে যে ধানটা শুকাইছে কিনা একটু দাঁতে দিয়ে দেহ। বাবার তো দাঁতে একটাও নাই, মার মনই নাই। বাবা আবার কইতাছে, কয় আমার মারি দিয়ে আমি ধান চাইকা দেখাবার শুকাইছে কিনা। তা আমার বাড়িতে সমস্যায় ধান শুকাইছে কিনা সেটা দেখার জন্য যে মানে দাঁতে যে কামড় দিয়ে দেখবো ধান শুকাইছে কিনা সেটা দেখার মতো দাঁত বাবার তো একটাও নাই, মার মনে হয় কয়েকটা আছে, তারপরেও ভালো দেখতে পারে না,
আর আমার দাঁত সবটি আছে, কিন্তু এমন বেকার দাঁত, দাঁত না শুকালে টুস করে সাউন্ড করে।
দাঁতে দাঁতে বাড়ি খায়।
ও
হুম, আবার কাজের পাশাপাশি কাজ টাজ করতেছি, খাবার দাবারও তো খাওয়া লাগবো। মিতা এই যে খাবার দাবারের আইটেম করতেছে, দাঁড়া তারপরে কচু নিয়ে আসলো, এগুলা দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা চচ্চড়ি করবে আর রুই মাছের একটা তরকারি করবে। তো ওরেও বললাম যে রান্না বান্না শুরু করে দাও, কারণ কাজ করতেছি, ক্ষুধাও তো লাগবে, খাইতেও হবে। করতেছে। ক্ষেতের টাটকা সবজি, মন হইতেছে চচ্চড়ি আজকে অনেক স্বাদ হবে।
তো গাছে আবার পুরকল ধরছে। বাবা বলতেছে যে রুই মাছ দিয়ে যে তরকারি রান্না করবে, তরকারির মধ্যে পুরকল দেওয়ার জন্য, এর জন্য বাবা বললো যে আমি পুরকল নিয়ে আসি। অনেকেই হয়তো বা চিনবেন, অনেকেই চিনবেন না, অনেকেই এটারে পুরকল বলে, মানে আমাদের এখানে গ্রামের ভাষায় এটাকে পুরকল বলে। তো এটার নাম হচ্ছে ধুন্দুল। তো এই যে চচ্চড়ি কাটতেছে মিতা, চচ্চড়ি কাটা প্রায় শেষ,
হ্যাঁ শেষ হয় না, কচু কাটে,
এখন কচুটা বাকি আছে, কচুটা কাটলেই শেষ হবে।
কচু আলু আর ডাটা।
হুম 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 হুম।
ডাল অনেক সুন্দর একদম চিকন চিকন।
ওই যে দেখ নীলয় কত ধান নিয়েছে মাথার মধ্যে ধান।
ওই তো ধান নিয়ে আসছি তাই না রে? তোমরা তো খালি ফ্যাশন করেছো, আর ধান তো সব আমি নিয়েছি।
পোলাপানের কি দেখছ, এই যে নেটা গাতা, ওই গাতাটাই চোখে পড়ছে।
এটা ধান রে।
পুরোনা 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 পুরোনা,
পড়বো পড়বো ধরো,
বসো বসো,
বসো এখানে, বসো বসো বসো।
ও চলে যাবে।
তুমি এইভাবে নামতে পারবা না তো,
তুই ছেড়ে দে, তুই আস্তে আস্তে ছেড়ে দে, চেষ্টা কর।
ওই দেখো কি সুন্দর নাম, ছেড়ে দাও, নামবো, ছেড়ে দাও, পড়বো না।
পড়বো পড়লে পরে দাঁতটা ভাঙবো।
ও নামা হারে কালকা নিয়ে ইয়ে যে লিখন যে আমি টেনে নিয়ে গেল জানো, একটুও পড়লো না। তোমার থেকে সুন্দর করে নামা হারে দেখো। নিলয় নিলয়,
ডাইকোনার ঘুরবার যাওয়ার পড়বো।
ওই যে হলা নিয়ে খেলা টান্দায় আছে, দেখছো একটু বহেও না, খাড়ে খাড়ে আছে খাড়ে। তোমার থেকে সুন্দর করে নামলো, খালি দৌড় পারি। আমাদের মনে আটা বোঝে না তাই না,
আটা বুঝে না, আট পান নয় নাই
মানে দৌড় পারে ওটা কি আটা কয়, আইটে যে রাস্তা দৌড় পাড়া কয়, যেটা আস্তে আস্তে যেমন আমরা আইটে যাই আর কি আস্তে আস্তে, ওটা রেশন আটা কয়।
না, ওটা আটা কয় না, ওটা কি কয়। মিতার চচ্চড়ি কাটা শেষ, এখন তরকারির জন্য সবজি কাটতেছে।
আলু বেশি মোটা হয়েছে না, এই বলে আলু ভালো লাগবো কত।
ক্যামেরাম্যান অস্থির। এই যে মা এনে জল দিয়ে গেল খাওয়ার জন্য। ভিডিও করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, একটু জল খাবো। কালকে আবার দই রাখা হয়েছিল, কাপ দই, সেগুলো ফ্রিজে রাখা আছে। বাবাকে বললাম যে একটু দইও নিয়ে আসো, একটু খাই, শরীর কেমন দুর্বল দুর্বল লাগতেছে।
আমার এরকম ক্যামেরাম্যান লাগবো না। তুমি কি ভিডিও করবা? এনে জল এনে ক্যামেরাম্যান দেন লাগবো, ক্যামেরাম্যান আবার দই এনে মাঠা বানিয়ে দেন লাগবো। যেরকম ক্যামেরাম্যান না থাকাই ভালো।
দিবে না আমাকে, দিবে না কাকে দিবে,
হুম
তাই না দাদা? ক্যামেরাম্যান অস্থির ভিডিও করতে করতে, এখন জল খাওয়াইতে হবে ক্যামেরাম্যানকে। বলবার যায় আবার হাতে চেঙ্গি খাইও না,
তাই তো কি তোমরা বাবা রে, কামের কথাও কও আবারইও করো।
ডর করে। ফ্রিজের দিকে দই আনবার কইছি, হ্যাঁ দই ফ্রিজ খুলবার যায় কি ফ্রিজ উপরে হ্যাঁ পরে নাকি, তাই যে ডাক দেই কি জানি আছে না নাই।
কে তোমার ভাঙা ফ্রিজ না করো
না বাবা নিয়ে এসে পড়ছে, পেরেছেন তিনি। দই খাওয়াবেন তো, মার তো কাশি, ঠান্ডা কাশি, এই জন্য মা দই খাইবো না। মার জন্য ওই যে কি হাসি খুশি মিষ্টি, আর আমাদের জন্য দই কালকে রাখা হয়েছে। কিন্তু বাবা কালকে তো ভুল হয়ে গেছে, এই যে দই রাখছে চামিচ তো সেও দেওয়া যায় নাই, রাখার কথা মনে নাই।
চামিচ নাই
তাহলে এখন আমাদের বাড়ির যে চামিচ আছে সেগুলাই একটু আনা লাগবে, আমরা একটু চামিচ দিয়ে দই খাই।
কে তুমি মাঠা বানাইবে কইলা
মাঠা বানাইতে পরিশ্রম আছে। আর মাঠা কি এটার মধ্যে একটু একটা কিছুর মধ্যে নিয়ে একটু লবণ আর একটু লেবু, একটু লবণ আর একটু লেবু দিয়ে বাড়ি দিয়ে খাইলে আর একটু উপকার বেশি হইতো।
এইটুকু। আচ্ছা বাড়িতে খাওয়া যখন কথা কথার মধ্যে কথা হলো এইটুকু পুর কর দেহ বেশি ঘের ঘের হয়ে গেছে,
গাছের টাটকা,
এর নিকে বেশি পুষ্টি পাইছি না।
গাছের টাটকা এর লিগে পুষ্টি পায় নাই, এর মধ্যে সার টার দেয় নাই, এর লিগে এরকম হয়েছে।
নে
যদি সার দিত তাহলে তোমার একটু বড় হইতো। তো এখন তো যে রোদ, রোদের মধ্যে মাটি হয়ে রয়েছে খড়খড়া, এর লিগে আর বড় হয় নাই। বয়স হয়েছে ঠিকই, কিন্তু সাইজে বাড়তে পারে নাই।
তাহলে ক্যামেরাম্যান কি ক্লান্ত? আমি কি এগুলো ধুতে দিতে পারি নাকি?
যান ধুয়ে নিয়ে আসেন, আমি ধোয়ার ক্লিপ মনে করেন মিস হয়ে যাবে আজকে। <laughs> যান আপনি ধুয়ে নিয়ে আসেন,
খেয়ে নে নাও, খেয়ে নে ফুলেন
তাহলে খেয়ে নেন।
বাবা তো মুখে দিয়ে হারলো না।
এই যে জল দিলাম আমি।
সুকে
এটা দই না, আমরা কোনা বাড়িতে দই খাই, ওই দইয়ের সাথে এই দই যদি আমরা মিলাইতে যাই এটা কখনোই মিলবো না, কারণ ওইখানে কাপ দই হলো মিষ্টি দই, দই মানে দই, আর এটা দই মানে দই না, এটা টক দই হয়েছে, একদম টক।
কি এটা এটা আর এটা কেমন মানে নর্মাল খাসা খাসা না, কোনা বাড়িটা দেখুন খাসা খাসা থাকে।
দুধ নাই তো, ওরা খালি কেমনে জানি ঘুষেরা জমাইতে পারে, কয় না যে ঘুষেরা নদীর জল জমে ফেলায়, এখন দুধ মনে হইতেছে নেই, খালি জল মনে হয় জমে রাখছে।
হ্যাঁ,
এই যে যে গোসলখানাটা আছে এটার ভিতরে যে এক কুকুর সবসময় শুয়ে থাকে, ঠান্ডা জায়গা।
ইলিশ মাছ ভাজি করব, এর জন্য ইলিশ মাছটি নিয়ে নিছি। আর এখানে কড়াই বসিয়ে দিছি ভাজি করার জন্য। আর এখান থেকে একটা ইলিশের লেজা আর দুই পিস ভাজি করব, আর একটা যে মাথা আছে ওই মাথা দিয়ে চচ্চড়ি রান্না করব। তো আমি আগে মাছগুলো আমি এখানে নেই। তো তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এখন দিয়ে দিব। এসব মাছ দিয়ে নিছি, এর জন্য মাছগুলো ভেজে নেই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর যে তেল আছে এই তেলের মধ্যে একটু জিরা দিয়ে দিব, তারপর সবজিগুলো ফেলে দিব। তো আমি এখন মাছগুলো নামিয়ে নিই। তো সব মশলা দিয়ে নিছি এখানে। তো না ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব, মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিব, তারপরে রসা দিয়ে দিব। তো আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব। তো তরকারিতে এখন মাছগুলো দিয়ে দেই। হয়ে গেছে, একটু জিরার ফাঁকি দিয়ে দেই। চচ্চড়ি রান্না করার জন্য মাছগুলো ভেজে নিতেছি। আর ফোনে চার্জ ছিল না, এর কারণে আর সব রান্নাগুলো আপনাদের সম্পূর্ণভাবে দেখাইতে পারি নাই।
তো আজকে খাবারের আইটেম হইতাছে ইলিশ মাছ ভাজি, একটা চচ্চড়ি, আর হচ্ছে যে চচ্চড়ি কি ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে যে রুই মাছের তরকারি। আর ইলিশ মাছটা হচ্ছে এর আগের বার দাদা যখন আসছিল তখন বাবা একটা মাছ আনছিল, তা আমরা তো বাড়িতে ছিলাম না, এর জন্য মা আবার মাছ রেখে দিছিল ফ্রিজে, তো সেইটাই খাওয়া দাওয়া শুরু করি। দেখেন কাঁচামরিচটা নতুন গাছের,
জাল না
ওটা তো আবার ছোট তোমার নিয়ে একটা রাখি তাই দিব। তো
আবার তীরে রাখছো মানে কি একটা গন্ধ করবে আবার তুই।
তিনটা মরিচ ধরছিল, তিনটা নিয়েছি, বাবা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, আর অন্যটা দিছি।
আচ্ছা,
মুখে আগুন ধরে জায়গা।
এমনিকেই তো আরো খাইতে ভাল লাগবো। দাদা কয় কি তোকে বাসায় গেছিলাম খেয়ে না, আমার মনে হচ্ছে শুকত খেয়ে নইছি, একটু যদি জাল থাকে।
বাজি করে ধনিয়া পিছল দিয়ে দিয়ে
কাক কি জানেন না জানেন তাহলে কই আমি
তা না না
পিস তো নাই কি একটা মাথা দিয়ে আনছেন একবারে ঘুষি করে হালাইছি।
মাথা থেকে ভাঙ্গা হয়েছে হয়েছে
পিস যাইব না তো কারো পাতে, খালি কাটা যাইব।
তরকারি আছে, আবার তরকারি নাও। আমার মোটামুটি ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে গা। ইলিশ মাছ ভাজি খেলাম অনেক দিন পরে। লাস্ট ইলিশ মাছ খাইছিলাম বাসায়, মা বাবা গেছিলে না, কত দুই বছর তো মনে হয়েছে। কোনাবাড়ি আসার পরে মা বাবারা বাসায় গেছিল প্রথমবার, তখন ইলিশ নিয়েছিলাম আমি একটা এক কেজি দুইশো গ্রাম ওজনের। তখন ইলিশের কেজি আছিল এক কেজি দুইশো গ্রাম ওজনের ইলিশ, ওইটা কিনছিলাম হলো চোদ্দশো টাকা কেজি। আর এখন কালকে দেখলাম নয়শো গ্রাম ওজনের যে ইলিশগুলো নয়শো গ্রামের থেকে এক কেজি, সেটা হইতেছে সতেরোশো টাকা কেজি। সেই তখন খাইছিলাম, আর এই যে এখন
কিন্তু ইলিশ মাছটা কিন্তু খুব ভালো আছিল, তাই না? ক ইলিশ মাছটা ভালো আছিল না?
হ্যাঁ ইলিশ মাছটা অনেক ভালো আছিল, সাইজে ছোট, হাফ কেজি ওজনের ইলিশ ছিল, তারপরেও খাইতে অনেক স্বাদ।
ছোট হইলেও মাছটা ভালো।
তো চচ্চড়িটা আমার খাওয়া শেষ, চচ্চড়িটা খুব স্বাদ হয়েছিল। এখন একটু তরকারি নিব।
নাও। তো তরকারি আমরা নিলাম, মাছের তরকারিটা খুব স্বাদ হয়েছে। খাওয়া দাওয়া শেষের শেষের দিকে আমাদের।
তো আজকের ভিডিও এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে নমস্কার।